এই ঐতিহ্যবাহী শতবর্ষী মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং মুহতামিম কওমি মাদ্রাসা বোর্ডের সাবেক কেন্দ্রীয় সভাপতি হাফিজ মাওলানা আল্লামা নূর উদ্দিন সাহেব গহরপুরীর কবর জিয়ারত করতে আমি এসেছিলাম।
আলহামদুলিল্লাহ।
তো কবর জিয়ারত করা করতে এসে আমি এখানে অত্যন্ত আবেগ আপ্লুত যে আমাদের এই এলাকার সম্মানিত মুরব্বিয়ান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘরানার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ ওলামায়ে কেরাম সহ বিভিন্ন পর্যায়ের সাধারণ জনগণ অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে এখানে উপস্থিত হয়েছেন আমার আগমন উপলক্ষে। আমি আসলে এটা একটা অনুভূতি প্রকাশ করাটা খুবই কঠিন, তবে এটা ভালোবাসার একটা প্রতিফলন আমি মনে করি আমার প্রতি বা আমার দলের প্রতি। তো আমরা এখানে দোয়া করেছি, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আমরা দোয়া করেছি এবং আমাদের নেতা জনাব আগামী দিনের বাংলাদেশের এই রাষ্ট্রের কর্ণধার, যিনি নতুন করে স্বপ্ন দেখছেন বাংলাদেশটাকে আবার নতুন করে সাজানোর একটি সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে যিনি কাজ করছেন, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের জন্য আমরা দোয়া করেছি এবং উপস্থিত মুরব্বিয়ান সহ নেতাকর্মী আমরা সকলেই মিলে আমরা হুজুরের কবরের পাশে দাঁড়িয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছি, তিনির জন্য আমরা দোয়া করেছি। এইটুকুই আসলে। আর ব্যক্তিগতভাবে যেহেতু আপনারা জানেন আমরা দীর্ঘ লড়াই সংগ্রামের পর আমরা জাতি একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, আমরা সকলেই আমরা আশাবাদী যে ইনশাআল্লাহ দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, জাতীয় নির্বাচন। আমরা দীর্ঘদিন ভোট দিতে পারিনি এবং গত ষোলো সতেরো বছরে এই দেশে অনেক অধ্যায়ের সূচনা হয়েছে, অনেক কালো অধ্যায়ের সূচনা হয়েছে। আমাদের এই এলাকার সন্তান, আমাদের সাবেক সংসদ সদস্য, জাতীয় নেতা জনাব এম ইলিয়াস আলীর সন্ধান যে গুম করেছে এই সরকার, আমরা আজ পর্যন্ত তার সন্ধান পাইনি। আমরা রাব্বুল আলামিনের কাছে তার সন্ধানের জন্য দোয়া করছি এবং আমরা আশা করছি ইনশাআল্লাহ সরকার, বিএনপি সরকার প্রতিষ্ঠিত হলে ধানের শীষে আপনারা যদি আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে ভোট দেন তাহলে বিএনপি সরকার গঠন করবে এবং বিএনপি সরকার গঠন করলে আমরা এই সমস্ত অন্যায়, অত্যাচার, অপশাসনের আমরা বিচার পাবো। আমরা ইলিয়াস আলীকে ইনশাআল্লাহ কোথায় রেখেছে আমরা সেই সন্ধান আমরা পাবো। তো আমি আমার বক্তব্য আর এখানে দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই। আপনাদের সবাইকে আকস্মিকভাবে আপনারা সবাই এখানে জড়ো হয়েছেন, এখানে অনেক মুরব্বিয়ান জড়ো হয়েছেন, বিশেষ করে বোয়ালজুড় ইউনিয়নের সাবেক তিন তিনবারের চেয়ারম্যান জনাব হাজী আব্দুল নূর সাহেব এখানে উপস্থিত হয়েছেন এবং এই ইউনিয়নের একজন স্বনামধন্য ব্যক্তিত্ব, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তি, মুরব্বী, বারবার নির্বাচিত মেম্বার, সাবেক মেম্বার জনাব সুরুজ আলী সাহেব এবং এই উপজেলা বিএনপির সাবেক ছাত্রনেতা এবং উপজেলা বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক তুফাইল সোহেল সাহেব এখানে উপস্থিত হয়েছেন। এছাড়াও আমাদের বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন এখানে বেলাল ভাই সহ আমাদের উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক ফয়জুল হক মেম্বার সাহেব সহ অনেকেই এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের সালাম ভাই এখানে সাবেক সাংগঠনিক সম্পাদক সহ অনেকেই উপস্থিত হয়েছেন। সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আর ইনশাল্লাহ আপনারা আশাবাদী থাকবেন। আপনারা আপনারা হয়তো জানেন যে ইনশাল্লাহ আমাদের আগামী নির্বাচনে বিএনপি বা সিলেট তিন আসন থেকে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন এখনও চূড়ান্ত হয়নি। চূড়ান্ত হলে পরে ইনশাল্লাহ আমরা সবাই মিলে আমরা ধানের শীষের প্রতীকে আমরা কাজ করব এবং সেই চূড়ান্ত প্রতিযোগিতায় যেন রব্বুল আলামিন আমাকে আপনারা যেভাবে আশা করছেন আপনাদের মনের আশা এবং স্বপ্ন যাতে পূরণ হয়।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের ডেমোক্রেসি বিএনপির জননেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আমরা পুনর্বিবেচনায় আমাদের এই জনপথের মাটি ও মানুষের নেতা জনাব ব্যারিস্টার এম এ সালাম ভাইকে পুনর্বিবেচনার জন্য আমরা চীন আসনের পক্ষ থেকে আমরা বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমরা উদাত্ত দাবি জানাইলাম। আমরা।
রহমতুল্লাহি আলাইহি কবর জিয়ারত এবং ওনার প্রতিষ্ঠিত মাদ্রাসায় উনি আমাদের প্রাণপ্রিয় নেতা, সিলেট তিন আসনের কোনো মানুষের নেতা, বিএনপির কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, আগামী জাতীয় সংসদের মনোনয়ন প্রত্যাশী, নির্বাচনের মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার এম এ সালাম, তিনি মূলত এখানে হুজুরের কবর জিয়ারত করতে এসেছেন এবং নামাজ আদায় করছেন। এবং উনি নামাজ শেষে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনায় দোয়া চেয়েছেন হুজুরদের কাছে এবং দোয়া করিয়েছেন। মূলত এই উদ্দেশ্যে উনি এসেছেন। আর ওনার আসার খবর পেয়ে ওনার দলীয় নেতাকর্মী এই ইউনিয়নের এবং আশপাশের দলীয় নেতাকর্মী মূলত তাদের নেতা এসেছেন, সেই খবর পেয়ে তাদের আগমন। এখানে ভিন্ন কোনো কর্মসূচি নেই, জাস্ট হুজুরের কবর জিয়ারত করার জন্য এসেছেন। ব্যারিস্টার সালাম সাহেবের অনেক হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী রয়েছে। উনি দীর্ঘদিন দলের জন্য কাজ করে যাচ্ছেন, সমাজমূলক কাজ করে যাচ্ছেন। ওনার অনেক জনপ্রিয়তা এই ইউনিয়নে বালাগঞ্জ উপজেলার তথা সিলেট তিন আসনে রয়েছে। সেই ভালোবাসা থেকে তাদের ভালোবাসার নেতা এখানে এসেছেন, তাদের ভালোবাসার আদান প্রদান ঘটানোর জন্য এখানে উপস্থিত হয়েছেন। ধন্যবাদ দিলু ভাইকে।